বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে। ভীষণ মজার একটা recipe শেয়ার করব। চলুন তাহলে recipe টি শুরু করা যাক। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে আমি মাসকলার ডালের গুঁড়া করে নিয়েছি আর এই গুঁড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন গুঁড়াগুলো পানি দিয়ে আমি ভালোভাবে গুলে নিব। এই মাসকলার ডাল রান্না করার আগে মাসকলাই ডালের গুঁড়াগুলো ভালোভাবে পানি দিয়ে এভাবে গুলে নিতে হয়। এখন চলে যাব রান্নার কাজে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটার মধ্যে এখন আমি দিয়ে দিব মশলা। এখানে দিয়ে দিয়েছি অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এই মাসকলার ডালটার মধ্যে হলুদ মরিচের পরিমাণটা খুবই কম লাগে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা এখানে কাঁচামরিচটাও বেটে দিতে পারেন শুকনা মরিচের গুঁড়ার পরিবর্তে। এখন দিয়ে দিয়েছি অল্প রসুন পেস্ট, আদা পেস্ট এবং ভাজা জিরার গুঁড়ো। আর দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন, তরকারি বা ডাল যা রান্না করেন তাই খেতে ভীষণ মজা হয়। তরকারির মশলাটা কষে আসলে এখানে দিয়ে দিব পাঙ্কাশ মাছ। এই পাঙ্কাশ মাছগুলো উপরে যে কালো চামড়াটা থাকে তা আমি ফেলে দিয়েছি। এখন মাছটা ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ডেকে। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে এই ডালটা রান্না করে নিতে পারেন, তবে পাঙ্কাশ মাছটা রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। মাছগুলো এখন আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিব। আশা করছি এই ডালের recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এখন দিয়ে দিচ্ছি পানি দিয়ে গুলে রাখা ডালটা। এই ডালটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতে মাছের সাথে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি আর অল্প পানি। এই ডালটা রান্নার পরে অনেকটা ঘন হয়ে আসে, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। ডালটা বলক উঠে এসেছে। আর ডালটা ঘন ঘন নাড়িয়ে দিবেন, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। এই মাসকলার ডালটার মধ্যে কাঁচামরিচ ফালিটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে বেশি মজা হবে। আর আপনারা এখানে ধনিয়া পাতা কুচি দিবেন। আমার ধনিয়া পাতা কুচি হাতের কাছে ছিল না বলে দিতে পারিনি। এই মাসকলার ডালের মধ্যে ধনিয়া পাতা কুচি দিলে ভীষণ মজা লাগে। এখন আমি ডালটা আর একটু সময় নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে ফেলবো। এই ডালটা রান্না করতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি। আমার ডালের মধ্যে ঠিকঠাক মতো লবণটা হয়েছে। আপনারা এই শেষ পর্যায়ে এসে লবণটা চেক করে নেবেন।
ডালটা 2-3 বার বলক উঠে আসলে আমি ডালটা উঠিয়ে ফেলবো। এই ডালটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।